আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো নিপুণ হাতের সেনেটারী কাজ কিভাবে করে তা দেখতে পারবেন। দেখছেন কত সুন্দরভাবে আমাদের মিস্ত্রি, হেড মিস্ত্রি আবুল ভাই একবারে সুন্দর কারুকাজ দিয়ে কাজ করতেছেন। এটা হচ্ছে আপনার টয়লেটের যে পানির লাইনটা থাকে, সেই লাইনটার কাজ চলতেছে। কাজ শেষে দেখেন কত সুন্দরভাবে ফোমের সাথে পলি বেঁধে মানে একদম ক্লিয়ার করতেছে। আচ্ছা ভাইয়া, হ্যালো ভাই, আপনি যে কাজটা করতেছেন আসলে এই কাজটা কি আরো সুন্দরভাবে করা যাবে না?
যত সময় দিন ততই সুন্দর হইব।
তাই না, আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছে, আরো কি সুন্দর করা যাবে?
আরো সুন্দর হইব।
তাই তো দেখতে পারছেন একবার একদম নিখুঁতভাবে কাজটি করতেছে। এই যে তিনটা কি দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে মনে করেন যে যত সব ময়লা আবর্জনা টয়লেটের ঢুকবে। লাইনটা বের হয়েছে এই দিক থেকে সোজা আসার পর এখানের কাজ শেষ। এদিক থেকে এসে আবার এদিকে সোজা। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, সুন্দর কারুকার্য, নিপুণ হাতে তৈরি। তো গাইস, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।